গরীব হলে কি হয় আর বড় লোক হলে কি হয়? বড় লোক বলে তো কিছু নেই, যার পয়সা বেশি, পয়সা বেশি হলে কি হয়? আমার পয়সা থাকলে আপনার কি লাভ? তখনই লাভ যদি আমার পয়সাটা মানুষের কাজে লাগে। আমার পয়সা দিয়ে যদি আমারই পেট না ভরে তাহলে কোনো লাভ। ভালো মানুষ হবে তো, এটা তো আমরা চাই। হ্যাঁ, গরিব থাকা কোনো এটা অসম্মানের না। মানুষ গরিব থেকেও যদি সৎ থাকে, মানবিক থাকে, এটা সম্মানের। এজন্যই সকলকে আমাদের চেষ্টা করতে হবে। আমাদের যারা বাচ্চারা এখানে বসে আছে তারাই বাংলাদেশ, তাদের উপরে নতুন এই বাংলাদেশটা নির্ভর করছে, তারা আগামীর বাংলাদেশ। এই সামনে বাংলাদেশকে নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এদের উপর বাংলাদেশ নির্ভর করছে। এই বাচ্চাগুলোকে আমরা নৈতিক শিক্ষায় শিক্ষিত করব। আমরা ধর্ম বর্ণ যে যাই আছি, প্রতিটি ধর্মের মানুষ তাদের ধর্মীয় অনুশাসন মেনে চলব। ধর্মীয় অনুশাসন সমাজের শান্তি শৃঙ্খলা, আইন কানুন প্রতিষ্ঠায় সহযোগিতা করে। আমরা সকলেই আমাদের নিজ নিজ ধর্ম আমরা পালন করব এবং সমাজে সকল ক্ষেত্রে আমরা মানুষের সম্মান প্রতিষ্ঠা করব। সেখানে পরিবারে বাবা মার প্রতি, মুরব্বীদের প্রতি, স্কুল কলেজের শিক্ষকদের প্রতি, সমাজে মুরব্বীদের প্রতি, বয়োজ্যেষ্ঠদের প্রতি আমরা সম্মান দেখাবো। এমন একটা জিনিস সম্মান, যা করলে মানুষকে সম্মান দিলে তার চেয়ে অতিরিক্ত পাওয়া যায়। অতএব এবং এটা শিক্ষার একটা প্রকাশ। আমি বলবো যে আমাদের বাচ্চাদেরকে আমরা যে স্কুল ব্যাগ দিচ্ছি, এইটাতে আমার আমাদের এই সংস্থায় তারা লিখেছে সবার উপরে বাংলাদেশ। আমরা এই বাচ্চাদেরকে আমরা এই বাচ্চাদেরকে বলতে চাই যে তোমরা যে মাটিতে দাঁড়িয়ে আছো, এই ভূখণ্ডের নাম বাংলাদেশ। এই ভূখণ্ড স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তোমাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা রক্তের বিনিময়ে এই দেশ অর্জন করেছিল। তোমরা যারা ছোটরা, তোমরা দেখেছ, শুনেছ, কিছুদিন আগে একটা আন্দোলন হয়ে গেল, রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে একটি পট পরিবর্তন হলো। এখানে কিন্তু আমরা কোনো সরকারের বদল নয়, আমরা একটি নিয়মের বদল চাই। বাংলাদেশে আইনের শাসন, মানুষের মর্যাদা, শিক্ষা, স্বাস্থ্য, এবং মানবাধিকারের বাংলাদেশ হোক, যেখানে প্রতিটি মানুষ তার সম্মানের সাথে বসবাস করার সুযোগ সৃষ্টি হবে এবং আমাদের বাচ্চাদের আগামী দিনের বাংলাদেশ হবে একটি নিরাপদ বাংলাদেশ। আর এই কারণেই এত ত্যাগ। আমি এই গরমে কাউকে কষ্ট দিতে চাই না। আমরা আমাদের বাচ্চাদেরকে সকলকে আমরা নৈতিকতা শেখাবো এবং ইনশাআল্লাহ এই সংস্থা উত্তরোত্তর এগিয়ে যাবে এবং মানুষের কাজ করবে এবং আমরা আগামীতে আরও বড় পরিসরে আরও নতুন চিন্তা করে আমরা কি করলে আমরা বাচ্চাদেরকে ধরে রাখতে পারবো। যেসব বাচ্চারা মেধাবী আছে, পরিবার অসচ্ছল, আমরা তাদেরকে যেন বৃত্তি দিয়ে, অর্থ দিয়ে আমরা যেন তাদেরকে শিক্ষাঙ্গনে ধরে রাখতে পারি। আমরা যদি এত বেশি দরকার নেই, আমরা যদি দশটা বাচ্চার শিক্ষার ব্যবস্থা করতে পারি, তাহলে দশটা বাচ্চা তো, এই দশটা বাচ্চার মধ্যে যদি একটি বাচ্চাও ভালো মানুষ হয়ে যায় তাহলে আমরা সফল। তো আমরা দশজন মিলে যদি একটা বাচ্চা মানুষ করতে পারি তাহলে আমরা সফল হব। এই বাচ্চা কার বাচ্চা, এটা হিন্দু লোক মানুষের বাচ্চা না মুসলমানের বাচ্চা, এটা দেখার দরকার নেই। এইটা আমাদের বাচ্চা, এটা আমাদের বাংলাদেশের সন্তান, এইটা বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা এই ভবিষ্যৎকে আমরা গড়ে তুলব। আমি আপনারা যারা কষ্ট করে অভিভাবকরা এসছেন, মায়েরা এসছেন, আমি আপনাদেরকে সকলকে শ্রদ্ধার সাথে আমি আপনাদের সম্মান জানাচ্ছি এবং আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদের আপনার গুরুত্ব দেবেন। এই বাচ্চারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। এই বাচ্চাদেরকে আমাদের সুশিক্ষিত করতে হবে এবং গড়ে তুলতে হবে, নৈতিকতা শেখাতে হবে। এখন থেকে ধর্মীয় মূল্যবোধ শেখাতে হবে। আপনাদের বাচ্চারা যারা মুসলমান তারা নামাজ, তাদের বাচ্চাদেরকে নামাজ পড়ানো শেখাবে। আপনার হচ্ছে যারা আপনার হচ্ছে অন্য ধর্মাবলম্বী, তাদের যে প্রচলিত ধর্মীয় বিধিবিধান আছে সেগুলোর মধ্যে তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে যাবে। তাহলে বাচ্চাগুলো অনৈতিকভাবে বেড়ে উঠবে না। মানুষের পরিচয় গরিব ধনী দিয়ে না, মানুষের পরিচয় তার আচরণ দিয়ে। গরীব হলে কি হয় আর বড় লোক হলে কি হয়? বড় লোক বলে তো কিছু নেই, যার পয়সা বেশি, পয়সা বেশি হলে কি হয়? আমার পয়সা থাকলে আপনার কি লাভ? তখনই লাভ যদি আমার পয়সাটা মানুষের কাজে লাগে। আমার পয়সা দিয়ে যদি আমারই পেট না ভরে তাহলে কোনো লাভ নেই। আর আমার বাচ্চাটা বললো ওর শহীদ মিনার দরকার, আমরা ইনশাআল্লাহ, এবং আমি আপনাদের কথা দিচ্ছি আগামী একুশে ফেব্রুয়ারির আগে আমার বোন প্রধান শিক্ষিকা আছেন, আমরা এই শহীদ মিনার করে ফেলবো ইনশাআল্লাহ। আমরা এটা করে ফেলবো এবং আমাদের একটা ছোট করে হলেও একটা সুন্দর শহীদ মিনার থাকবে স্কুলে।